সিরাজদিখানের জৈনসারে স্মার্ট কার্ড বিতরণে চা বিস্কিট পান সুপারি ফ্রি আপ্যায়নে ইউনিয়নবাসী মুগ্ধ। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের সিরাজদিখানের জৈনসার ইউনিয়নে বুধবার সকাল নয়টায় ইউনিয়ন পরিষদে এই স্মার্ট কার্ড বিতরণ করা হয়। এ সময় স্মার্ট কার্ড বিতরণে ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম সার্বক্ষণিক তদারকি করেন, যাতে করে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়। স্মার্ট কার্ড বিতরণকে কেন্দ্র করে পাশাপাশি ইউনিয়ন পরিষদের মেম্বারগণ যার যার ওয়ার্ডবাসীদের সহযোগিতা করেন। এছাড়াও আরও উপস্থিত থেকে সার্বক্ষণিক সাধারণ জনগণকে সহযোগিতা করেন জৈনসার ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ নাজিম উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ নেসার উদ্দিন মোল্লা এবং বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ নূরনবী মোল্লা। তিনি জনগণের স্বার্থে সারাক্ষণ চা বিস্কিট পান সুপারির ফ্রি আয়োজন ও আপ্যায়ন করে উপস্থিত থেকে জনগণের খোঁজ খবর রেখেছেন। স্মার্ট কার্ড প্রত্যাশীদের ক্যাম্প আইডি এবং বক্স আইডি দিয়ে সহযোগিতা করেন ইউনিয়ন বিএনপি ছাত্রদল ও যুবদল নেতাকর্মীরা। তাদের মধ্যে উপজেলা যুবদল নেতা শেখ মোহাম্মদ আমিন, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ আমির সোহেল, মেম্বার মোহাম্মদ শহীদ মোল্লা, ব্যবসায়ী মোহাম্মদ সালাউদ্দিন মোল্লা, ব্যবসায়ী মোহাম্মদ সাদেক মোল্লা, সমাজসেবক শাহ আলম ব্যাপারী, মোহাম্মদ তাহের শেখ, আহ্বায়ক জৈনসার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, রুবেল শেখ, যুবদল নেতা পঙ্কজ বারৈ, যুবদল নেতা ইকবাল শেখ, শেখ আকলাস, উপজেলা শ্রমিক দল নেতা মোহাম্মদ আক্কাস শেখ, জাকির শেখ সহ অনেকে। সুশৃঙ্খলভাবে স্মার্ট কার্ড হাতে পেয়ে খুশি অত্র ইউনিয়নের বাসিন্দারা।